এটা হলো আড়ালিয়া পঞ্চায়েতের খামারবাড়ি। এখানে আমাদের একজন দলীয় কার্যকর্তা, একনিষ্ঠ কার্যকর্তা স্বপন সরকার, member, running member. উনি দীর্ঘদিন ধরে অসুস্থ আছিল। আজকে তিনি আমাদের মায়া মমতা ত্যাগ করে পরলোকে গমন করেছেন। তার আত্মার সদ্গতি কামনা করি। তিনি দলের প্রতি যথেষ্ট দায়িত্ববান ছিলেন এবং এলাকার মানুষের জন্য যখন যারা ওনার কাছে আসতো, সবাইকে যতটুকু সম্ভব তার ইয়ে অনুযায়ী সবাইকে সাহায্য করেছেন।
আমরা মূলত সকালবেলায় খবর পাই যে চড়িলাম এলাকার বিশিষ্ট ব্যবসায়ী কেশব দত্ত এবং আমাদের পঞ্চায়েতের সদস্য বর্তমানে এই স্বপন সরকার, ওনারা গতকাল প্রয়াত হয়েছেন। তো ওনাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আমরা খবর পেয়ে এসেছি। এটা রাজনৈতিক সৌজন্যতার বিষয় মনে হয় আমাদের কাছে, তো সেই কারণে এসেছি। ওনাদেরকে একটু পুষ্পার্ঘ্য অর্পণ করে আমরা শ্রদ্ধা নিবেদন করলাম। এই হচ্ছে বিষয়। বিজেপি দলের সমর্থক বা এই দলকে ভালোবাসেন, কিন্তু ব্যক্তি হিসেবে ওনাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ ছিল না। সেই কারণেই রাজনৈতিক সৌজন্যতার দিক থেকে আমরা ওনাদেরকে শ্রদ্ধা নিবেদন করলাম।
ওনার চিরশান্তি কামনা করি, ঈশ্বরের কাছে, ঈশ্বর এবং আল্লাহর কাছে দোয়া করি, ওনার চিরশান্তিতে, ওনার আত্মা শান্তিতে থাকুক। ওনার পরিবারের পাশে আমরা দাঁড়াবো। ওনার সামনে ওনার পরিবারে যে ওনার শ্রাদ্ধর সময় আমরা তিপ্রা মথা অবভিয়াসলি আমরা ওনার পরিবারের পাশে থেকে আমরা সাহায্য করব, হাত বাড়িয়ে দিব। এবং ভবিষ্যতে ওনার পরিবারে যে কোনো সমস্যা, প্রবলেমে সরকারি সাহায্য বা আমাদের যে কোনো প্রকারের সাহায্য যদি প্রয়োজন পড়ে, আমরা অবশ্যই তাদের পরিবারের পাশে আমরা থাকব।